আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যেই লোক নিজের ইমানদার দাবি করে তার পাঁচটা গুণ। এক নাম্বার গুণ আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম ইযা যুকিরাল্লাহ, যখন ওই ব্যক্তির সামনে আল্লাহর জিকির করা হবে কিংবা সে আল্লাহর জিকির করবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা আল্লাহর মুহাব্বতে প্রকম্পিত হইতে থাকবে। কি অর্থ এটা? আল্লাহ বললেন যে লোকটা নিজের মুমিন দাবি করবে, ইমানদার দাবি করবে, সে মোহাব্বতে আল্লাহর জিকির করবে। তার মানে ইমানদারের এক নাম্বার গুণ মাঝে মাঝে আল্লাহর জিকির করবে। বলেন ইমানদার মাঝে মাঝে জিকির করবে কার? অথচ আমাদের সমাজের মধ্যে আপনাদের এক নাম্বার সাতানি এলাকার মধ্যে বহু মানুষদের কেমন দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পশিদা করে, ওমরা করছে, দান সদকা পর্দা পশিদা সব ঠিক আছে, কিন্তু বছরের পর বছর মাসের পর মাস কোনোদিন মোহাব্বত নিয়ে আল্লাহরে দুইটা মিনিট কোনোদিন ডাকে না, কোনোদিন জিকির করে না। এক বছর গেছে একদিনও 2 মিনিট সময় নিয়ে আল্লাহরে জিকির করে নাই। এমন অসংখ্য মুসলমান আছে না নাই? অথচ আল্লাহ বললেন যেই লোকটা মুমিন, যেই লোকটা ইমানদার, সে মাঝে মাঝে মোহাব্বত নিয়ে আল্লাহরে ডাকবে। আল্লাহ আমাদের সবাই মাঝে মাঝে আল্লাহরে ডাকার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে বলেন ইমানদারের এক নাম্বার গুণ জিকির। বলেন কি? আবার বলেন, জোরসে বলেন। মাশাআল্লাহ। আমি পাঁচটা গুণ মুখস্থ করামু, পাঁচজনের কাছ থেকে দাঁড় করাইয়া শুনমু, বলেন ইনশাআল্লাহ। ইমানদারের এক নাম্বার গুণ জানতে পারলাম জিকির। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ইমানদার মাঝে মাঝে কোরআনে কারিমের তিলাওয়াত করবে, তিলাওয়াত করার দ্বারা তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। অথচ আমাদের সমাজের মধ্যে বহুত মানুষদের কেমন পাইবে না, হারে 3 বছর গেছে কোনোদিন কোরআন শরীফ খুইলা দুইটা লাইন তেলাওয়াত করে নাই। আছে না নাই? একদিনও পড়ে না কোরআন শরীফ। 5 বছর যায় একদিনও পড়ে না। আগে তাও মাঝে মধ্যে পড়তো, মোবাইলটা হওয়ার পরে তো তালা দিয়ে লাইছে। কথা কন, বহুত মানুষ আছে কাঁচের গেলাসটা আলমারির মধ্যে রাখে, কোরআন শরীফটা আলমারির উপরে রাখে, যে এনে হোমানে টিকটিকা দৌড়াদৌড়ি করে। কথা কন, আপনার বাড়িতে আজকে যায় দেখবেন কোনো জিনিস এত ময়লা নাই, কোরআন শরীফটা যেই পরিমাণ ময়লা হয়ে রয়েছে। উপরে টান দিয়া দেখেন এক আঙ্গুল ধুলা পড়ে রয়েছে, এক আঙ্গুল। ওখানে একটা ধান রাখিয়ে দিয়ে গাছ হয়ে যাইব।
একটা মুসলমানের পরিবারে এর চাইতে দুঃখের কোনো বিষয় হইতে পারে না। একটা কাঁচের প্লেট, এটা আপনি আলমারিতে রাখেন, মাঝখানে একটা কাগজ দেয়, আবার একটা প্লেট দেয়, আবার একটা কাগজ দেয়, আবার একটা প্লেট দেয়, যেন দাগ না পড়ে। আর কোরআন শরীফের উপরে যে লেখা, যে কোরআন শরীফ, এটাও দেখা যায় না। ধুলাই পরিমাণ পড়ছে, ঘষা দিলেও দেখা যায় না যেটা কি লেখা আছে। আছে না নাই? আল্লাহ আমাদের মুসলমানদেরকে মাঝে মাঝে কোরআনটারে যত্ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রত্যেকটা মানুষের দেখবেন 8-10 সেট করে জামা কাপড় আছে, কিংবা আরও বেশিও আপনাদের এলাকায় আছে। 10 সেট নিচে জামা, এরকম মানুষ খুব কম। কিন্তু বাড়িতে সবার মিলায় একটা কোরআন, ওই কোরআনের একটা গিলাফ তারা কোনোদিন বানায় না। 100 টাকাই তো লাগে, কেন বানান না? কেউ বানায় না। বলেন, এটা কি কোরআন শরীফের উপর জুলুম না? এই কোরআন শরীফকে আমার আপনার জন্য সুপারিশ করবে? কখনো আশা করা যায়? করবে না। বিশ্বাস করেন, করবে না। এ আমার আগে যে ভাই বয়ান করতেছিল, কি নাম, মাসুম বিল্লাহ ইলিয়াস, উনি এটা বলছে, কোরআনের সাথে মহাব্বতের সম্পর্ক কায়েম করেন। আল্লাহ কোরআনের প্রতি যেন কোনো অন্যায় আমাদের দ্বারা না হয়, যাই না বুঝা ইচ্ছা করে অন্যায় থেকে বিরত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে ইমানদারের 2 নম্বর গুণ তিলাওয়াত। সে মাঝে মাঝে কোরআনে কারিম তিলাওয়াত করবে। 1 নম্বর জিকির, 2 নম্বর তিলাওয়াত। বলেন 1 নম্বর কি, 2 নম্বর কি? তিলাওয়াত। কি ও সামনে আগাইতেছেনি কথা? 1 1 2 3 নম্বর আল্লাহ বলেন ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে মুমিন সে তার রবের উপর ভরসা করবে। আওয়াজ করে বলেন আমার আপনার রবকে। আল্লাহ বলেন ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সব সময় তার রবের উপর ভরসা করবে। সুখে দুঃখে, দুঃখে কষ্টে, আনন্দে বেদনায়, সুস্থ অসুস্থ, সব সময় আমি আপনি ভরসা করব কার উপর? ইমানদারের 3 নম্বর গুণ ভরসা। বলেন কিসা? বলেন কিসা? ভরসা। 1 জিকির, 2 তিলাওয়াত, 3 ভরসা। বলেন তিনটারে একসাথে বলেন, জিকির তিলাওয়াত ভরসা। আবার বলেন, আবার বলেন। ইমানদারের 1 নম্বর গুণ জিকির, 2 নম্বর তিলাওয়াত, 3 নম্বর ভরসা। 4 নম্বর আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। নামাজের ক্ষেত্রে কোনোদিন অলসতা আর অবহেলা করবে না। অথচ আমাদের সমাজের মধ্যে বহু মানুষদেরকে দেখবেন, আহারে বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, কোনোদিন মসজিদে গিয়া ফজরের নাম দান। তিনটে একসাথে বলেন, জিকির তিলাওয়াত ভরসা, নামাজ দান। আবার বলেন, ইমানদারের কয়টা গুণ? এই 5 গুণ যার মধ্যে থাকবে। এবার আল্লাহ কি বলেন, মজার কথা তো এখন দেখেন আল্লাহ এবার কি বলেন। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, আমি আল্লাহ সত্যায়ন করলাম, স্বীকৃতি দিলাম, স্বাক্ষর করলাম, সিগনেচার করলাম। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই লোক পাঁচটা গুণ যাদের থাকবে তারাই হলো প্রকৃতপক্ষে ইমানদার। বলেন আল্লাহু আকবার। এই যে সার্টিফিকেট দিলেন, স্বাক্ষর করলেন, স্বীকৃতি দিলেন, সত্যায়ন করলেন, আরে এই স্বীকৃতি সার্টিফিকেট মুমিনকে দিয়ে দিলেন কে? আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়ে বলতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হক অর্থে, এরাই প্রকৃতপক্ষে, এরাই বাস্তব অর্থে মুমিন। কোন সুবহানাল্লাহ। এই ইমানওয়ালা সার্টিফিকেটওয়ালা মুমিনদার, মুমিন ইমানদার হইবেন, রাজি আছেন ইনশাআল্লাহ?